আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো অবশেষে FFWS 2025 ডে2 এর কোয়ালিফাই ম্যাচ শুরু হয়। আর এই পুরো ম্যাচ জুড়ে ছিল অনেক অনেক নাটকীয়তা এবং ইন্টারেস্টিং মুহূর্ত নিয়ে আজকের এই হাইলাইট ভিডিও। তো আর একটা মুহূর্ত মিস করো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবা। যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও দেখতে পছন্দ করো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। So let's enjoy the moment. Guys, প্রথম ম্যাচের এক মোমেন্টে আমরা দেখতে পাই এখানে আরএসকেরা পিকের দিকে যাইতেছিল, কিন্তু এখানে ব্লেডকে নক করে দেয় এনডিটির প্লেয়ারগুলো। সামনে ছিল এনডিটির ফুল স্কোয়াড নিয়ে এখানে ছিল এনডিটির একটা প্লেয়ার, এখান থেকে লঞ্চ প্যাড মেরে ভেঙে চলে যায় এবং সামনে আরও তিনটা প্লেয়ার ছিল এনডিটির। এখানে আরএসকেদের সাথে অনেক ভালো একটা ড্যামেজ দিতেছিল এনডিটির প্লেয়ারগুলা। এখানে ফ্লিকার একটু পিছিয়ে চলে যায় এবং পিছিয়ে চলে যাওয়ার কারণে অনেক ভালো একটা সাপোর্ট দিতে পারে তাদের টিমকে, কিন্তু তারপরে আরএসকে টিম এখানে অনেক চাপে পড়ে যায়।
নক করেছেন on the other hand Magnet, যেখানে উড়াল দিয়েছে সেখানে তিনি কিল পাচ্ছেন। ফ্লিকারের পজিশনের দিকে তাকাও, ফ্লিকারের পজিশনের দিকে তাকাও, ক্লোজে গিয়েছেন রাইট now, flicker করেছেন নক রাইট now, listen তাকে নক করতে পারছি। আইডি আবার নিজাদকে নক করেছে, ম্যাগনেট করেছে ব্লেডকে নক রাইট now. NDT তাদেরকে থামানো বেশ মুশকিল, তবে নিজাদ রাও কিন্তু থেমে যাওয়ার বান্দা নয়। নক করেছেন নিজাদ, ফ্লিকারকে নক করতে দেখতে পারবো ব্রাউন ম্যাজেস্টি এবং কিলফুল ইনস্ট্যান্ট ফিনিশ করছে। এইবার পুরো দলের দায়ভার কিন্তু এবার নিজাদের উপর। গ্রেনেডটা পারফেক্টলি, ওরে what a grenade, তবে পারফেক্টলি ডিপ্লয় হয়নি, ফিজিক্সকে কাজে লাগিয়েছে এই মুহূর্তে। তবে ফিজিক্সকে কাজে লাগালেও কি ম্যাজেস্টি পাবেন কিনা, অনেকটা ভালো আইকিউর খেলা তিনি দিচ্ছেন। শট তিনি কানেক্ট হয়ে গিয়েছে, ইনস্ট্যান্ট রিভাইভ ছিল, ডাবল টেক ডাউন রাইট now.
এখানে আরএসকেরা প্রথমে চাপে পড়লেও পরে কামব্যাক করে এনডিটির তিনটা প্লেয়ারকে মেরে দেয় এবং লাস্ট প্লেয়ার লঞ্চ প্যাড ধরে আগে থেকে ভেঙে চলে আসছিল, তার কারণে এনডিটির ফুল স্কোয়াড ওয়াইপ আউট হওয়ার হাত থেকে বেঁচে যায়। এরপরে আমরা দেখতে পাই বিমা শক্তিতে আরএসকেদের সাথে টিম ডিকের ফাইট শুরু হয়ে যায়। এখানে কুট্টু আর ফ্লিকারকে বেশ ভালো একটা কভার দিচ্ছিল, তার কারণে।
কুট্টুস সেইখানে ফ্লিকারকে কভার দিয়ে যাচ্ছে, তার হাতেও স্নাইপার যাবে ক্লোজ রেঞ্জে ব্লেডের সাথে সাথে এই মুহূর্তে কুট্টুস এগিয়ে যাচ্ছে। নেজাদ গ্রেনেড দিয়ে নক করলো, ব্লেড জিরো ফায়ারকে কিল করবে এন্ড নেজাদ নিজের কিলটাও কিন্তু পেয়ে গিয়েছে, ব্লেডও কনফার্ম করলো নিজের kill. Rakib now on danger, team DK now on danger. দেখতে দেখতে পুরো দলটাকে এই মুহূর্তে এই ম্যাপ থেকে দিয়েছে বিদায় team Red Hawks. What a fight execution from team Red Hawks.
এরপরে আমরা দ্বিতীয় ম্যাচের এই মোমেন্টে দেখতে পাই টিম ডিকেদের সাথে একটা ফাইট শুরু হয়ে যায়। এখানে ডিকে ফ্লাশ একাই অপোনেন্ট টিমের চারটা প্লেয়ারকে মেরে দেয়। এখানে কাস্টারদের রিয়েকশন ছিল দেখার মতো।
বা স্বপ্নের শুরুটা যখন করেছে শেষটাও স্বপ্নময় শেষ করতে হবে। তবে সামনের দিকে প্লেয়ার রয়েছে, as with another headshot knock করেছে রাইট now, ফ্ল্যাশের এন্ট্রি, ফ্ল্যাশ নক তিনি এই মুহূর্তে টেনে আনবেন। Once again another time Flash knock করবেন।
Whoa!
What is going on? Flash 1 2 3, Flash with that blast, it's a class.
Oh my God!
Flash right now wiping out the team without even a blink of an eye. We remember of Flash, what Can he do right now? The night.
পরে আমরা দ্বিতীয় ম্যাচের লাস্ট মুভমেন্টে চলে আসি। এখানে দেখতে পাই তিনটা টিম অ্যালাইভ আছে, রেড হক্স, রেড ক্লিপ এবং টিম ডিকে। এখানে টিম Red ক্লিপ এখানে উপর পাহাড়ের উপরে ছিল, সাইডে ছিল রেড হক্স, তাদের সামনে ছিল টিম ডিকে। এখানে রেড ক্লিপদেরকে সেফ জোনে যাওয়ারই লাগবে, তারা লঞ্চ প্যাড ধরে একে একে সেফ জোনে চলে আসে এবং তাদের সামনে পড়ে যায় টিম ডিকে এবং সাইডে ছিল রেড হক্স, রেড হক্সরাও এখানে চলে আসে এবং শেষ পর্যন্ত এই ম্যাচে এর শেষটা হয় অনেক নাটকীয়তার মধ্য দিয়ে।
টিম ডিকেদেরকে এলিমিনেট করতে হবে। রাকিব ফাহিমকে ইনস্ট্যান্টলি নক করলো, বাট কিলটা এখনো পর্যন্ত কনফার্ম করতে পারেনি। নেজাদের হাতে গ্রেনেড এন্ড গ্রেনেডে নক আসবে। নেজাদ কাজের কাজটা করলো, ব্লেড তাকে নক করেছে। লিখু নেজাদের ইনস্ট্যান্টলি এন্ট্রি, নক করবে লিখুকে, কিল করলো কনফার্ম। নেজাদ সহকারে বাকি কুটুস তার সাথে সাথে রয়েছে। 2v2 fight এই মুহূর্তে যাবে ক্লোজ রেঞ্জে। ফ্ল্যাশ এবং রাকিব দুটো প্লেয়ারই এখনো পর্যন্ত অ্যালাইভ। সেইখানে কুটুসের সামনে ফ্ল্যাশ, যে কিনা এতক্ষণ যাবত সব থেকে ভালো পারফর্মার ইন this match, ফ্ল্যাশকে knock করলো। রাকিব একমাত্র প্লেয়ার যে কিনা ডিকে থেকে অ্যালাইভ, নিজেকে ব্যাক করে রেখেছে। র্যাপটার ফ্রিডমের ব্যবহার, শেষ কিল সেই জায়গাতে ফ্লিকারের কাছ থেকে। And what a performance from team Red Hawks and the booyah from this team. Nezad, Blade, Kutush, Flicker চমৎকার পারফরম্যান্স দেখিয়েছে।
এখানে আরএসকেরা অসাধারণ একটা বুইয়ার সিকিউর করে ফেলে টিম রেড ক্লিপ এবং টিম ডিকেদেরকে মেরে এবং এই ম্যাচের পয়েন্ট এসে দাঁড়ায় টিম ডিকেদের পয়েন্ট 32, রেড ক্লিপদের পয়েন্ট 24, রেড হক্সদের পয়েন্ট 20, এনডিটিদের পয়েন্ট 12 এবং ওভারঅল পয়েন্ট যদি আমরা দেখি, টিম ডিকে 46 পয়েন্ট নিয়ে টেবিল টপে, রেড ক্লিপ 37 পয়েন্ট নিয়ে টপ টুয়ে, আরএসকেরা পয়েন্ট 36, রিফ্লেক্স ইউনাইটেডদের পয়েন্ট 24, এনকেদের পয়েন্ট 25, টিজিদের পয়েন্ট 22 অ্যান্ড এনডিটিদের পয়েন্ট 20। এরপরে আমরা সরাসরি চলে যাব 3 নম্বর ম্যাচে আরএসকেদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টপ ওয়ানের উপরে আরএসকেরা রাশ দেওয়ার চেষ্টা করলে উপর থেকে জব ব্রেকারের প্লেয়ারগুলো এখানে বেশ ভালো একটা চাপ সৃষ্টি করে।
একেবারেই চাইবে না। যদি রেড হক্স এবার পুশ করছে, Bangladesh top 1 versus Red Hawks, Bangladesh top 1 versus Red Hawks, long রেঞ্জের থেকে ফাইট শটে গিয়েছে নেজাদের শট, ফ্লিকারের pressure and good bye. Okay, no, team Bangladesh top 1 পুরোপুরি ভাবে নিজেদের সর্বোচ্চটা লুট করলো অ্যাট লাস্ট নেজাদ ফ্লিকার।
আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাচের লাস্ট মোমেন্টে তিনটা টিম এলাইভ আছে, জব ব্রেকার, রেড হক্স এবং এনকে। এই তিনটা টিমের মধ্যে বেশ ভালো একটা ফাইট শুরু হয়ে যায়।
পজিশন ছিল, স্টার্টিং এ মেনশন দিচ্ছিলাম যে ওই জায়গাতে যদি আরেকটু বেশি সময় থাকে গ্রেনেডের হামলা হলে সেইখান থেকে বেঁচে ফেরা পসিবল হবে না, সেটাই হলো। জেবিরা স্টেবল মনে হচ্ছে এখন স্ট্রং একটা টিম রূপে রয়েছে বর্তমানে, 15 কিল হাতে রয়েছে তাদের মাঠে। বর্তমানে তিনটা স্ট্রং টিমকে দেখতে পাচ্ছি, RHK JB versus Nova Knight. চারজন প্লেয়ারের সুবিধা রয়েছে দুটো টিমের কাছে, এনকের কাছে মেন পাওয়ার শুধুমাত্র তিনটা চার্জই করা হচ্ছে এনকের উপরে, রাস্তাকে নকডাউন করা হয়েছে, ফুল টিমকে ওয়াইপ আউট করে দেওয়া হলো। এখন সবচেয়ে Best দুটো টিমের ফাইট আমরা এনজয় করতে যাচ্ছি, JB versus RHK.
Wow.
What is going on? Already একজন মেম্বারকে হারিয়েছে জেবি, সেইখানে মিকোকে রিভাইভ দেওয়া পসিবল না, জেবি ফ্রিককেও নকডাউন করা হয়েছে, রিওয়ার্ডকেও নকডাউন করা হয়েছে, শুধুমাত্র একজনের live.
Oh no. Yeah, exactly. 1v4 battle and goodbye, Jawbreaker. Another booyah goes from the side of Team Red Hawks. Wow. কুটুসের দুর্দান্ত দুর্দান্ত অ্যাগ্রেশন, নেজাদ, ফ্লিকার এন্ড ব্লেডের ধারালো পারফরম্যান্স যেন আরো একটি বুইয়া উপহার দিল টিম রেড হক এবং 16 নাম্বার পজিশনে থাকা টিম টোটাল টপ 18 টিমের মধ্যে। হ্যাঁ, এবং সেই ওভারঅল দুটো টিমের ব্যাপারে তো কথা বলবো, বাট তার আগে টুডে স্ট্যান্ডিং একেবারেই table top, that is Team Red Hawks with a big jump. Previous ম্যাচে 33 টোটাল পয়েন্টের সাথে টোটাল 69 পয়েন্ট কালেক্ট করতে পেরেছে এবং ওভারঅল টপ পজিশনটা নিজেদের কাছে দখল করে রেখেছে। ভিতর রয়েছে DK, not bad, 51 point.
Safe, Mehedi safe, দুজন প্লেয়ারকে সেফ হতে দেখছি। রেড হকের তিনজন প্লেয়ারকে আমরা দেখতে পাচ্ছি। নেজাদকে হয়তো রিভাইভ দেওয়া সম্ভব হবে এখনো স্টিল, বাট কুট্টুস মনে হয় না রিস্কটা নিতে চাচ্ছে এখন। কুট্টুস এবং ফ্লিকার দুজন রয়েছে, আরসির চারজন মেম্বার রয়েছে সামনে, এইখান থেকে বেঁচে বেরোনো জানি ইম্পসিবল, তারপরও চেষ্টা করে চলেছে ফ্লিকার এবং কুট্টুস। দেখা যাক কি হয়। মনে হচ্ছিল যে অসম্ভব লেভেলের, কুট্টুস এখনো স্থির, আরসি কেন জানি জায়গাটা ধরেই রেখেছে। ওইদিকে বিডি টপ ওয়ানের মেম্বার রয়েছে দুজন, আরসি চারজন, 4v2 scenario, যেখানে আরো দুজন মেম্বার থাকার কথা, সেটা হয়তো বা কোন টিমের, দ্য গোটের বোধ হয়, দ্য গোটের একজন প্লেয়ার রয়েছে, বিডি টপ ওয়ানের দুজন প্লেয়ার, আরসি চারজন প্লেয়ার।
হ্যাঁ,
সম্ভবতই দেখা যাচ্ছে যে আরসিরা বোধহয় এই ম্যাচ লুফে নিতে যাচ্ছে।
এক্স্যাক্টলি, ম্যান পাওয়ারের বেনিফিটটা তো নিতে চাইবেই, তবে রেক্স তার জায়গা থেকে যে অ্যাগ্রেশন গুলো দেখাচ্ছিল এই মুহূর্তে প্রান্ত সেটা ছিনিয়ে নিতে চায়। মেহেদিকে ডাউন দিয়েছে the last player, the last athlete Pranto is a 1v2 battle, but no more time. টিমকে সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে প্রান্ত কতটা দুর্দান্ত প্রমাণ করলেন, বাট এট লাস্ট লিখু এইটা কি করলেন? আবার গ্রাউন্ডের উঠে যাওয়া বেনিফিট এবার তিনি একা হাতে তুলে নিল এবং this match booyah goes from the side of Team Red Cliff.
আর আজকে রয়ে গিয়েছে স্থান একে, 88 পয়েন্ট নিয়ে অবস্থান করছে 1 নম্বর পজিশনে। আরসিরা জাম্প মেরেছে, একটি 2 পয়েন্ট নিয়ে রয়েছে 2 নম্বর অবস্থানে। ডিকেরা একটু পিছপা হয়েছে, 61 পয়েন্ট নিয়ে রয়েছে 3 নম্বর পজিশনে। ডিকের আর একটু ভালো হার্ড ট্রাই করা উচিত, ভালো পজিশন ওপেন করছে এবং আর একটু চেষ্টা করলেই তারা একটু উপরে উঠতে পারবে। টিজিরা এই ম্যাচে জাম্প দেখিয়েছে 51 পয়েন্টে 4 নম্বর পজিশনে। রিফ্লেক্সরাও ভালো করেছিল, বাট আরো বেটার হতে পারতো যদি না ভলিউশনটা না নিত তারা। 50 পয়েন্ট নিয়ে রয়েছে 5 নম্বর পজিশনে। এনকে 45 পয়েন্ট নিয়ে রয়েছে 6 নম্বর পজিশনে। জেবি
থেকে বের হয়ে আসতে হবে। তবে শারিনরা আগে থেকে উল্টো সাইডে গিয়ে যাচ্ছেন, যেখানে তারা লাস্ট জোনের একটা বড় সড় টাইম পাবেন।
এইবার তাসিন তাদের এগেছে যাওয়ার চেষ্টা। Bangladesh top versus Reflex United, fresh shot, দুজনেই কিন্তু রেস রিসিভ করেছেন, দুজনেই ভালো ড্যামেজ রিসিভ করবেন। তবে তাসিন সেখানে একটু হলেও কিন্তু বেশি ড্যামেজ রিসিভ করেছেন। সামনে থেকে কিন্তু থামলেন রেক্সান, হেল্প করে যাচ্ছে তার টিমমেটকে। তাসিনের এগেইনস্টে যাওয়ার চেষ্টা বাংলাদেশ টপ ওয়ান, গ্রেনেড দিয়ে কিন্তু এবার একটা ছুড়ে দিয়েছে, তবে সেই গ্রেনেডে কোনো প্রকার ড্যামেজ আসেনি। লেফটে প্লেয়ার আছে, রেক্সানকে দেখতে পারবো আমরা। এবার মেল্টিং গ্রেনেড নিয়ে আপাতত প্রেসার করার চেষ্টা রেক্সান। এবার আমাদের জন্য কিন্তু AWM নিয়ে তিনি রাখছেন। তাসিন করেছেন নক মানিককে এবং সেইখান থেকে কিন্তু দা গোট তাদের আরো একটা প্লেয়ারকে লুজ করবে। ম্যান পাওয়ার অ্যাডভান্টেজে বাংলাদেশ টপ পয়েন্ট বারংবারের মতো এগিয়ে যাচ্ছে। 3-2-2 এর সিনারিও বিতুলকে উপর থেকে আমরা দেখতে পারবো। এবার একটা প্রেসার করার চেষ্টা, অ্যান্টি লঞ্চ ম্যাটেরিয়াল দিয়ে প্রেসার করেছেন রেক্সান, ওয়ান শটের অপেক্ষা, নক হয়ে গেছেন রাইট now from Sharin এবং তাসিনকে দেখতে পারবো। এইবার গ্রেনেড দিয়ে তাসিন কোনো একটা মোড় ঘুরানো সিনারিও করতে পারবেন কিনা। প্রান্ত এন্ট্রি, বিপুলকে করেছেন নক, হেডশট ছিল রাইট now from প্রান্ত। মেহেদি ড্যামেজ ডিল করার চেষ্টা এবং প্রান্ত he takes another one.
শারিনকে finish করলো একমাত্র প্লেয়ার রিফ্লেক্স ইউনাইটেড থেকে তাসিন, সে অ্যালাইভ। সেখানে সামনে প্রতিপক্ষ হিসেবে রয়েছে টপ ওয়ান থেকে তিনটি প্লেয়ার। তাসিন এক্স কি পারবে 1v3 scenario বের করতে? হাতে তার গ্রেনেড একটা কিন্তু রয়েছে, সেটা এখনই থ্রো করার পারফেক্ট টাইম হতে পারতো। বা টপ ওয়ান মেহেদি যাবে ক্লোজ রেঞ্জে, ক্লোজিং করলো, শেষ শটটা প্রোভাইড করলো and the booyah, booyah, booyah from the side of Bangladesh top one.
এবার 98 টোটাল পয়েন্টস থেকে তারা on top of the table এবং Red Cliff 86 total points নিয়ে এইবার টপ 2 পজিশন এখনো পর্যন্ত এই দলদের কাছে আছে। 50 পয়েন্টস এর গ্যাপ নিয়ে কিন্তু এই মুহূর্তে the goat শেষ করবেন 71 পয়েন্টস।
হায়ার গ্রাউন্ডে অ্যাঙ্গেল খুঁজে বেড়াচ্ছে রিফ্লেক্স ইউনাইটেড এবং রেড হক্সের এই ফাইটে এখনো পর্যন্ত কোনো দলই প্লেয়ার হারায়নি।
একদম, এবং ব্লেড হেডশট এসেছে তাসিনের তরফ থেকে, ব্লেডকে নক করেছেন, ব্লেড রিভাইভ হওয়ার সম্ভাবনা নেই। Once again another time, knock knock knock, এই ওয়াট করেছেন ইজাককে knock with the last athlete. Flicker হয়তো বা সম্ভব নয়, আরেকটা স্পট করেছে ফ্লিকারকে মারার উদ্দেশ্যে, ফ্লিকারকে ফিনিশ করার উদ্দেশ্যে। Flicker on danger, Flicker on danger. Flicker যদি এইবার ফিনিশ হয়ে যায় রেড হকসের জন্য বিপদের কারণটা আরো একটা বার হবে। রেড হকস এই সেট থেকে কিন্তু 100 পয়েন্টস ক্রস করতে পারলেও এইখানে কিন্তু আসলে তাদের গ্র্যান্ড ফিনালসটা অনেকটা অনিশ্চিত হয়ে যেতে পারে। তবে অলরেডি রিফ্লেক্স ইউনাইটেড কিসের চিন্তা করছে, জোন তাদের কাছে আছে, ফ্লিকার হেডশট গেছে, first knock right now from Flicker এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাসিন তাদেরকে রিভাইভ করছেন, তার টিমমেটস গুলো যিনি নক হয়েছেন তাকে রিভাইভ করা হচ্ছে এবং ফ্লিকার নক করার সাথে সাথে যেই যে টাইমটা ক্রিয়েট হয়েছে সেটাকে কাজে লাগিয়ে খানিকটা ব্যাকফুটে যাচ্ছেন। আমার কাছে মনে হয় যে একটু ব্যাকফুটে হয়ে যাবে, স্টিল প্রেসার ক্রিয়েট করার চেষ্টা। এমন সময় যদি রিফ্লেক্স ইউনাইটেড এন্ট্রি দিতে পারে তাহলে কিন্তু খুবই একটা কাজের কাজ হতে পারে। স্কাইলার ছেড়ে দিয়েছেন ফ্লিকার, প্রেসার করার আর একটা ভালো চেষ্টা। মাইকও নিজেকে ওয়ালে আটকেছেন, মিতুলও নিজেকে ওয়ালে আটকেছেন। তবে ফ্লিকারের কাছে দেখতে পারবো এইবার রয়েছে কিন্তু ভালো একটা সুযোগ এবং অলরেডি আমরা ক্যারেক্টার স্কিলের মধ্যে কিন্তু তাকে স্মৃতি ব্যবহার করতে দেখতে পাচ্ছি। আমরা ফ্লিকারকে রিভাইভ করার জন্য খুবই কাজের কাজ হবে। তবে মিহাদকে দেখতে পাচ্ছি M79 হাতে থাকলেও নিজেকে নক করেছেন, অপোনেন্টকেও ফিনিশ করেছেন। টিজি তার এলিমিনেট হয়ে যাবে, but the goat will be eliminated right now at #4 Skylar এসেছিল সামনের দিক থেকে, Mushfiq with the shot and goodbye team Red Hawk. Last মোমেন্টে ফাইট দেখতে পাচ্ছি আমরা, লাস্ট মোমেন্টের ইন্টেন্স ফাইটের মধ্যে কিন্তু এন্ট্রি নিয়ে ফেলবে Red Hawk versus team Infinity right now. সামনের দিকে টিম ইনফিনিটি রয়েছে, অলরেডি মিহাদদেরকে দেখতে পাচ্ছি মাইকিদেরকে সঙ্গে নিয়ে। প্যারাডক্স যদি এই সাইডে একটা ভালো ড্যামেজ উপর থেকে প্রেসার ক্রিয়েট করতে পারে তাহলে কিন্তু অনেকটা ইজি একটা ক্রিয়েট সিনারিও হয়ে যাবে। Paradox with the surprise right now, Mihad করেছে তাসনিমকে নক, মাইকি করেছেন হেডশট, হেডশট দিবেন এবার Mikey once again another time right now এই বোর্ডকে নক করেছেন। লাস্ট মোমেন্টের প্রেসারে তাসিন কি পারবেন কিনা, let's see. এইবার 2v1 সিনারিওতে ইনফিনিটি থেকে ফিনিশ করার চেষ্টা right now it's a booyah, booyah, booyah goes to team Reflex United. এবং
কারিশমাটার কারণে কিন্তু #2 এর পজিশনটা তাদের দখলে চলে যাবে। মাত্র একটা পয়েন্ট, একটা পয়েন্ট যে একটা টিমের জন্য কতটা গুরুত্বপূর্ণ। Look at that, Red Cliff with 95 points and Reflex United 96 point. Red Hawks and Reflex United, এই দুটো দল FFWS Bangladesh 2025 এর সর্বপ্রথম টু গ্র্যান্ড ফাইনালিস্ট আজকের দিনে আমরা পেয়ে গিয়েছি। টিজি টিম the goat, তারাও খুবই চমৎকার পারফরমেন্স দেখিয়েছে অ্যান্ড ডিকে তাদের কাছ থেকেও চেষ্টা ছিল খুবই ভালো।
একদমই ডিকে টপ পজিশন
যায়। সো the goat কি আদেও অতগুলো পয়েন্ট সিকিউর করতে পেরেছে কিনা? বিডি টপ ওয়ান যাদের সুযোগ ছিল, তারা অনেক ভালো ডমিনেট করে খেলছিল, এই দলটাকেও কিন্তু আটকিয়ে দিয়েছে রিফ্লেক্স ইউনাইটেড।
কাউকে ছাড়েনি এই ফাইটে। মেহেদি যখন নক করার সাথে সাথে যদি প্রান্ত একটু আগে আসতে পারতো, দেখো তাসিন এই নকটা কিন্তু ফিনিশ করতে পারতো, এই বট সেখানে নক করেছিল। এবং ডিকেদের অবস্থার কথা যদি বলি, এই যে টিজি তারা ক্লোজের মধ্যে এই যে প্যারাডক্সের জাম্পিংটা ছিল রিফ্লেক্স ইউনাইটেডের উপর, দুটো নক করেছিল, তাসিনকে নক করেছেন, মাইকে আবার নক করেছেন। মাইকির এই যে একটা রাশ পুরো সিনারিও ঘুরে দিয়েছে। মিহাদ যদি সেখানে আর একটু আগে M79।